বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতি হিসেবে দেশের নয় বিশিষ্ট ব্যক্তি এবং একটি সঙ্গীত দলকে এবছরের একুশে পদকের জন্য মনোনীত করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে নির্বাচিতদের নাম ঘোষণা করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সম্পর্কে বিস্তারিত জানবো শুরুতেই। দুই হাজার ছাব্বিশ সালের জন্য রাষ্ট্রীয় দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকপ্রাপ্তদের নাম ঘোষণা করলেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এবছর দেশের শিল্প, সাহিত্য, শিক্ষা, সাংবাদিকতা সহ বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ নয় জন গুণী ব্যক্তি এবং একটি প্রতিষ্ঠানকে এ পদক দেয়া হচ্ছে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এসব তথ্য জানিয়েছেন।
বুড়ো মানুষটাকে শুধু হাতে ফিরিয়ে দিলে?
আরে ও পয়সা আনেনি, অত্যন্ত ধরিবাজ লোক।
হ্যাঁ, আসুন।
পদকপ্রাপ্তরা হলেন চলচ্চিত্রে ফরিদা আক্তার ববিতা, চারুকলার প্রফেসর মোহাম্মদ আব্দুস সাত্তার, স্থাপত্যে Marina Tabassum, সঙ্গীতে আয়ুব বাচ্চু,
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো।
নৃত্যে Arthi Ahmed, সাংবাদিকতায় Shafik Rehman, শিক্ষায় প্রফেসর ডক্টর Mahbubul Alam Majumdar, ভাস্কর্যে Tejash Halder Jash, নাট্যকলা Islam Uddin Palakar.
সালাম বরকত রফিক জব্বার কত গেল প্রাণ, তবু তারা সারলো না কমায়ের জবান।
এছাড়া সঙ্গীত দল হিসেবে পদকপ্রাপ্ত ব্যান্ড দল Warfaze. অন্যদিকে দুই হাজার আঠারো সালে একুশে পদকপ্রাপ্ত প্রখ্যাত সঙ্গীত পরিচালক ও সুরকার শেখ সাদী খান অভিনন্দন জানিয়ে নিজের অনুভূতি ব্যক্ত করেছিলেন।
Ekushey Padak তো আমাদের দেশে যারা যারা শিল্পকর্ম করে বা সাংস্কৃতিক অঙ্গনে যারা আছেন বা যার যার জায়গাতে আছেন তাদেরকে তাদের অবদানের জন্যই ekushey padak সম্মানিত করা হয়। তো এটা প্রতি বছরই দিয়ে যাচ্ছে। তো বিশেষ করে যদি বলছি আমি যে আইয়ুব বাচ্চুর কথা বলছি, যেহেতু আইয়ুব বাচ্চু আমাদের সঙ্গীতাঙ্গনে ব্যান্ড সঙ্গীতে তার যেই অবদান, অবদান বলছি আমি সেই জন্য সে যেইভাবে ব্যান্ড সঙ্গীতকে আঁকড়িয়ে ধরে রেখেছিল এবং ব্যান্ড সঙ্গীতকে আরও ডেভেলপমেন্ট করার জন্য চেষ্টা করছিল, সেই জন্য তার, তার প্রতি আমরা সবাই ভালোবাসা, বাচ্চু যদিও আমার বয়সে ছোট, ভালোবাসা অবশ্যই তার প্রতি আছে এবং শুভেচ্ছা জানাচ্ছি যারা একুশের পদকে পেয়েছেন, ekushey padak পেয়েছেন, সম্মানিত হয়েছেন, তাদের প্রত্যেকের কাছে আমার শুভেচ্ছা রইল। আপনারা আপনাদের কর্মক্ষেত্রে আরও কিছু অবদান রাখবেন, সেটাই জাতি হিসাবে আশা করবে।